জয়গুরু, প্রণাম। আজ 95তম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, যারা এমন বিক্ষিপ্তভাবে ঘুরে বেড়ায় তাদের গতি কি হয়? Sri Sri Thakur বললেন, যতক্ষণ বা যতদিন তাদের ওই বৃত্তি বুভুক্ষার টান তাদিগকে প্রলুব্ধ করে তারই আহরণে উন্মুখ করে রাখে, ততক্ষণ পর্যন্ত তারা খুঁজতে থাকে কোথায় সেই উপকরণ পেয়ে তারা সিদ্ধ কাম হতে পারে। তাই ওই রকম চোখ নিয়ে দুনিয়ায় তারা ঘুরে বেড়ায়, আর তার চাহিদার অন্তরায়গুলিকে ব্যবস্থা মতন, অর্থাৎ ওই অন্তরায়গুলি যাতে আর বাধা সৃষ্টি করতে না পারে, নানান ভরঙে তাই বলতে বলতে করতে করতে একটা দল সৃষ্টি করার তালে বা করেই চলতে থাকে। তারপর কোনো শুভক্ষণে হয়তো কোনো অবস্থায় পড়ে সেই বিষাক্ত চাহিদার বিষের বিষানির তোড়ে যখন অস্থির হয়ে ত্রাহিমাং ত্রাহিমাং বলে, গংরানি অবাক বুক ফাটা চিৎকারে আর্ত হয়ে ধরে তোলো বলে নির্বিচারে যাকে দেখে তার কাছেই হাত বাড়াতে থাকে, তখন সেই অস্থি বৃদ্ধির নিয়ামক সনাতন পুরুষোত্তমের সাড়া তাকে আগলে ধরে আকুল আলিঙ্গনে বুকে টেনে নেয়। চুরি তখন তার চুরমার হয়ে খান খান হয়ে ধুলির মতন কোথায় উড়ে যায় তার ঠিকানা নেই। ময়লা কাটা আদত রঙের মানুষ সে তখন ফুটে ওঠে। সে পুরুষোত্তমের জয়গানে তারই স্বার্থ সম্পাদনে বিভোর আপ্রাণ হয়ে জীবনকে অমৃতের দিকে বাড়াতে বাড়াতে চলতে থাকে। নরকের দূত বিশ্বাসঘাতকতা ও অকৃতজ্ঞতা তখন তার কাছেও থাকে না। কর্ম, জ্ঞান, ভক্তির আগে রঙিন হয়ে ইষ্ট স্বার্থ পরায়ণতার আধার হারা আলোকে দুর্নিরীক্ষ যা তাও তার দর্শনে এনে আরোর বেগে অমৃত নিঃসন্ধি ক্রমস্বর্গে ক্রমাগত চলতে থাকে। প্রশ্ন, আচ্ছা, এই রকম বিক্ষিপ্ত অকৃতজ্ঞের চুরি কখনো খান খান হয়ে চুরমার হয়ে গেল বুঝতে পারবো? Sri Sri Thakur বললেন, যখনই দেখা যায় কেউ ইষ্ট বাক্য ইষ্ট কর্মে আপ্রাণ হয়ে ইষ্ট প্রতিষ্ঠার বেদনার ঔষধের মতন উদ্গ্রীবতায় বৃত্তি স্বার্থহারা বেহিসাবির মতো সোডা ওয়াটারের বোতল ভাঙা ফেনিলি উপচানিত আত্মকর্মের মর্ম বেদনাময়ী উক্তির সহিত পৃষ্ঠের অঢেল কৃপার কথা বলতে থাকে, অনুতাপ আনন্দে যখন তরতরে হয়ে এমনতরভাবে বইতে থাকে যাতে তার প্রত্যেকটি পারিপার্শ্বিক তার ভেতর দিয়ে আকৃষ্ট যেন না হয়েই পারে না, সেবা, সহানুভূতি, সাহায্য, সংবর্ধনা জ্যান্ত হয়ে জীবন চলনায় অজানা সহজের মতন যখন চলতে থাকে, ইষ্ট প্রতিষ্ঠা এক মহান প্রাণারাম তৃপ্তির মতো তাকে আদর করতে থাকে, অথচ সঙ্গে চলে তার ওই কৃতকর্মের বেদন বাণী। এই হচ্ছে সত্যিকার প্রকৃষ্টভাবে তার ওই বৃত্তি চৌর্যের অপলাপের নেহাত লক্ষণ। তার মহান শত্রু ও তার এই চলনার সমবেদনশীল না হয়েই পারে না। প্রশ্ন, অবতার পুরুষ তো মহান পূরণকারী, তিনি তো আমাদের সমস্ত বৃত্তির পূরণ করেন, তত্রাচ আমরা অকৃতজ্ঞ হই কেন? Sri Sri Thakur বললেন, অতখানি কি সয় রে বাপু? মানুষের আসক্তি যখন বিশেষ কোনো বৃত্তির ভেতর দিয়ে বইতে থাকে, তখন তার অন্য সব বুদ্ধি নজরেই আসে না। সে কেবল খুঁজতে থাকে ওই কি করে ওই বৃত্তি ক্ষুধার আহার সংগ্রহ করা যায়। তখন তার ইষ্ট পুরুষের উপর টানও ওই বৃত্তি ক্ষুধার অজুহাতেই হয়ে থাকে। যিনি মহান পূরণকারী, তিনি কখন কেমন করে আমার তা পরিপূরণ করবেন তাতে আস্থাও তেমনতর থাকে। সে ভাবে যদি এখনই তা পেয়ে যায় তবে ইষ্ট ফিষ্ট কি মহাপূরণকারী, ওসব কথার দরকার কি? যখন পেয়েছি তখন ছাড়া আর কোনো মতেই বুদ্ধিমানের কাজ নয় কো। এইসব ভেবে বাজি মাত করবার চেষ্টায় লাফিয়ে পড়ে, আর প্রতিদ্বন্দ্বী যা কিছু হওয়া সম্ভব মনে করে, জ্ঞান বুদ্ধি বলে যত দূর আসে তা সাবাড় করতে চেষ্টা পায়। ফলে যা হয় তা তো বুঝতেই পারছেন। যারা তাকে মহাপূরণকারী বলেই জানে, তারা কি আর ওই বৃত্তি ক্ষুধার বালায় নিয়ে চলতে পারে? না চলতেই চায়। তাদের বৃত্তি হয়ে দাঁড়ায় ওই মহাপূরণকারীকেই সর্বতভাবে পূরণ করা, প্রতিষ্ঠা করা, পোষণ বর্ধনে তাকে পুষ্ট করা, আর সেই বৃত্তিকেই তার সব বৃত্তি অনুসরণ করে। প্রশ্ন, আচ্ছা, মহাপূরণকারী যিনি, তিনি সবই তো পারেন, সব জানেন, তিনি ইচ্ছা করলেই তো আমার বৃত্তির মোড়টাও ঘুরিয়ে দিতে পারেন, তা দেন না কেন? Sri Sri Thakur বললেন, ভগবানই যখন দুনিয়ায় যা কিছু প্রত্যেকটি সব বৃত্তির অভিধান দ্বারা হয়েছেন, আমরা প্রত্যেকটি মাই তিনি শুদ্ধ এক একটা বৃত্তি। তবে শালা তুম ভি মিলিটারি হাম ভি মিলিটারি, কে কাকে কি করবে? তবে কেউ যদি কারো অভিধ্যান হয়, অর্থাৎ কেউ যদি কাতে আসক্ত হয়, সেই আসক্তি বা অনুরক্তির পথে নেমে তিনি বা কেউ কারো প্রয়োজন স্বরূপ কাউকে করতে পারে, তাই তিনি তো সব করতে পারেন। কিন্তু তখনই পারেন যখনই তুমি তাতে ওই অমন্তরভাবে এতখানি অনুরক্ত যাতে তার করা বা তার ইচ্ছা তোমাকে সতই তেমনতর নিয়ন্ত্রণ করতে পারে। আর তা যদি না হয়, তোমার কর্মই বিশ্বের বিধি অনুযায়ী একদিন আপনা আপনি নিয়ন্ত্রণ করবে, সন্দেহ নাই। প্রশ্ন, তাহলে একদিন আমি নিয়ন্ত্রিত হবই, তবে আমার ইষ্ট অনুরক্তি বা কি দরকার? Sri Sri Thakur বললেন, ইষ্ট অনুরক্ত তুমি কি হও সাধে? যখন বৃত্তি তোমাকে ভব ঘুরে করে নিয়ে প্রতি ঘাটে ঘাটে জুতো নিরিচোটে অস্থির করে তোমার অস্তিত্বটাকে সংক্ষুব্ধ করে তোলে, বাঁচার বাড়ার তাড়নায় তুমি অস্থির হয়ে ওঠো, এই গেলাম এই গেলাম আশঙ্কায় তোমার দিন কাটে না, ক্ষণ কাটে না, তখন তোমার ওই টানেই তুমি আপনা আপনি চলতে থাকো সেখানে যেখানে গেলে বাঁচতে পারো। ইষ্টে অনুরক্ত হও বললেই কি তুমি ইষ্টে অনুরক্ত হও? যদি তোমার বাঁচবার ও বৃদ্ধি পাবার ক্ষুধা থাকে আর দেখতে পাও কোথায় তোমার বাঁচবার ও বৃদ্ধি পাবার খোরাক অঢেল ও উন্নতভাবে সাজানো আছে, ক্ষুধার তোড়ে তুমি যে শালা কত ভনিতা করতে করতে আপনা আপনি সেখানে গিয়ে ঘর করতে বস, আর ডাকলে তো কথাই নেই। তাহলে বোঝো যে বিধি অমন্তর করছে, সে বিধি যে তোমাকে এমনতর করছে না, তার বা ঠিক কি? যদি সহজে প্রেরণায় তুমি ইষ্টে অনুরক্ত হতে, তাহলে বোঝা যেত যে বিধি বেতিয়ে বাঁচার আকুতি সৃষ্টি করে তোমাকে ইষ্টানুরক্ত করে তুলেছে। অনেক আগেই সে বিধি তোমার হয়তো করায়ত্ত হয়েই আছে। তখন তোমার কাছে কি আরো সব প্রশ্নের স্থান থাকে? এই আর কি। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।